কে দেবতা, কে অসুর? খাবার থেকে রক্ত আর রক্ত থেকে কর্ম এবং সেই কর্মগুণে ধর্ম ও অধর্ম অর্থাৎ অসুর বা দেবতার প্রকাশ। অসুরের অধর্ম আর দেবতার ধর্ম প্রমাণ বাঘসিংহ ও গরু মহিষ। তাই নিম্নে বর্ণিত হল মাছ মাংস খাওয়া আর না খাওয়া ব্যক্তিদের কর্মকাণ্ডের অর্থাৎ ধর্ম অধর্ম বা অসুর দেবতার পরিচয়। যারা এই কলিকালে এই জগতে মাছ মাংস খায় না, সাত্ত্বিক খাবার খায়, তারাই দৈব বা সুর অর্থাৎ দেবতা, আর তাদের স্থান স্বর্গে। আর যারা মাছ মাংস খায় অর্থাৎ রাজসিক ও তামসিক খাবার খায়, তারাই আসুর অর্থাৎ অসুর, রাক্ষস, দৈত্য, দানব ইত্যাদি ইত্যাদি। তাদের স্থান পৃথিবীতে পাতালে। তবে সেই মাছ মাংস পচাবাসি করে খাইলে তাদের স্থান নরকে। এখন মাছ মাংস না খাওয়া অর্থাৎ দৈব বা দেবতার বর্ণনা। গীতার 16-র 1, 2, 3 শ্লোকে বলা হইয়াছে, নির্ভীকতা, চিত্তশুদ্ধি, আত্মজ্ঞাননিষ্ঠা ও কর্মযোগের তৎপরতা, দান, বাহ্য ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, শাস্ত্র অধ্যয়ন, তপ, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, পরনিন্দা বর্জন, জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা অর্থাৎ অকর্য, কুকর্মে লজ্জা, অচাঞ্চল্য, তেজস্বিতা, ক্ষমা, ধৃতি, শৌচ, দ্রোহ বা হিংসা না করা, অনঅভিমান। হে ভারত, এই সকল গুণ দৈবী বা দেবতা সম্পদ অভিমুখে জাত পুরুষের হইয়া থাকে। অর্থাৎ যারা পূর্বজন্মের কর্মফলে দৈবী সম্পদ ভোগার্থে জন্মগ্রহণ করেন, তাদেরই এই সকল সাত্ত্বিক গুণ জন্মিয়া থাকে। এবার আসুন মাছ মাংস খাওয়া অর্থাৎ অসুর দৈত্যদের বর্ণনা। গীতার 16-র 4 শ্লোকে বলা হইয়াছে, হে পার্থ, দম্ভ, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা এবং অজ্ঞান আসুরি সম্পদ অভিমুখে জাত ব্যক্তি প্রাপ্ত হয়। অর্থাৎ এই সকল রাজসিক এবং তামসিক প্রকৃতির লোকের ধর্ম। গীতার 16-র 5 শ্লোকে বলা হইয়াছে, দৈবী সম্পদ মোক্ষের হেতু এবং আসুরি সম্পদ সংসার বন্ধনের কারণ হয়। হে পাণ্ডব, শোক করিও না, কারণ তুমি দৈবী সম্পদ অভিমুখে জন্মিয়াছ। গীতার 16-র 6 শ্লোকে বলা হইয়াছে, হে পার্থ, এই জগতে দৈব ও আসুর এই দুই প্রকার প্রাণীর সৃষ্টি হয়। দৈব প্রকৃতির বর্ণনা সবিস্তার করিয়াছি, এখন আসুরি প্রকৃতির কথা আমার নিকট শ্রবণ করো।
গীতার 16-র 7 শ্লোকে বলা হইয়াছে, আসুরি ভাবাপন্ন ব্যক্তিগণ জানে না যে ধর্মে প্রবৃত্তি বা কি আর অধর্ম হইতে নিবৃত্তি বা কি, অর্থাৎ তাদের ধর্ম অধর্ম কর্তব্য অকর্তব্য জ্ঞান নাই। অতএব তাদের মধ্যে শৌচ সদাচার বা সত্য কিছুই নাই। গীতার 16-র 8 শ্লোকে বলা হইয়াছে, এই আসুর প্রকৃতির লোকেরা বলিয়া থাকে যে এই জগতে সত্য বলিয়া কোনো পদার্থ নাই, সকলই অসত্য। জগতে ধর্ম অধর্মের কোনো ব্যবস্থা নাই এবং ধর্ম অধর্মের ব্যবস্থাপক ঈশ্বর বলিয়া কোনো বস্তু নাই। ইহা কেবল স্ত্রী পুরুষের অনন্য সংযোগে জাত। স্ত্রী পুরুষের কামই ইহার একমাত্র কারণ, ইহার অন্য কারণ নাই। অথবা মতান্তরে জগতের শাস্ত্রোক্ত কোনো সৃষ্টি পরম্পরায় নাই। জগতের সকল পদার্থই মনুষ্যের কামনা বাসনা তৃপ্তি করিবার জন্য, তাদের অন্য কোনো উপযোগ নাই। গীতার 16-র 9 শ্লোকে বলা হয়েছে, পূর্বোক্ত দৃষ্টি অর্থাৎ নির ঈশ্বরবাদীগের মত অবলম্বন করিয়া বিকৃতমতি, অল্পবুদ্ধি, কুরুকর্মা ব্যক্তিগণ অহিত আচরণে প্রবৃত্ত হয়, তারা জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করিয়া থাকে। গীতার 16-র 10 শ্লোকে বলা হইয়াছে, কখনো পূর্ণ হইবার নয় এইরূপ কামনায় বশীভূত হইয়া দম্ভ, অভিমান ও গর্বে মত্ত হইয়া তন্ত্র মন্ত্রাদি দ্বারা স্ত্রী রত্নাদি প্রাপ্ত হইব। অবিবেকবশত এরূপ দুরাশায় বশীভূত হইয়া অশুচিব্রত অবলম্বন করত তারা কর্মে অর্থাৎ ক্ষুদ্র দেবতা আদির উপাসনায় প্রবৃত্ত হইয়া থাকে। গীতার 16-র 11 ও 12 শ্লোকে বলা হইয়াছে, মৃত্যুকাল পর্যন্ত অপরিমেয় বিষয় চিন্তা আশ্রয় করিয়া অর্থাৎ যাবজ্জীবন নিরন্তর বিষয় চিন্তাপরায়ণ হইয়া বিষয় ভোগ নিরত এ সকল ব্যক্তি নিশ্চয় করে যে কাম উপভোগী পরম পুরুষত্ব এতদ্ব্যতীত জীবনের অন্য কোনো লক্ষ্য নাই। সুতরাং এরা শত শত আশা পাশে বদ্ধ এবং কাম ক্রোধ পরায়ণ হইয়া অসৎ মার্গ অবলম্বন পূর্বক অর্থ সংগ্রহে সচেষ্ট হয়। গীতার 16-র 13, 14, 15, 16 শ্লোকে বলা হইয়াছে, অদ্য আমার এই লাভ হইল, পরে এই ইষ্টবস্তু পাইব, এই ধন আমার আছে, এই ধন আমার পরে হইবে, এই শত্রুকে আমি পরাজিত করিয়াছি, অন্যান্যকে আমি হত করিব, আমি সকলের প্রভু, আমি সকল ভোগের অধিকারী, আমি কৃতকৃত্য, আমি বলবান, আমি সুখী, আমি ধনবান, আমি কুলীন, আমার তুল্য আর কে আছে, আমি যজ্ঞ করিব, দান করিব, মজা করিব। এই প্রকার অজ্ঞানে বিমূঢ়, বিবিধ বিষয় চিন্তায় বিভ্রান্ত চিত্ত, মোহজালে জড়িত, বিষয় ভোগে আসক্ত ব্যক্তিগণ অপবিত্র নরকে পতিত হয়।
গীতার 16-17 শ্লোকে বলা হইয়াছে, আত্মশ্লাঘাযুক্ত অবিনয়ী ধনমানের গর্বে বিমূঢ় সে আসুর প্রকৃতির ব্যক্তিগণ দম্ভ প্রকাশ করিয়া অবিধিপূর্বক নামমাত্র যজ্ঞ করে। গীতার 16-18 শ্লোকে বলা হইয়াছে, সাধুগণের অসূয়াকারী সেই সকল ব্যক্তি অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধের বশীভূত হইয়া স্বদেহে ও পরদেহে অবস্থিত আত্মরূপী আমাকে দ্বেষ করিয়া থাকে। গীতার 16-19 শ্লোকে বলা হইয়াছে, এইরূপ দেশপরবশ ক্রূরমতি নরাধম আসুরি পুরুষগণকে আমি সংসারে অর্থাৎ বাঘ্র সপ্র আদি আসুরিজনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করিয়া থাকি। গীতার 16-20 শ্লোকে বলা হইয়াছে, হে কৌন্তেয়, এই সকল মূঢ় ব্যক্তি জন্মে জন্মে আসুরি যোনি প্রাপ্ত হয় এবং আমাকে না পাইয়া অবশেষে আরও অধোগতি অর্থাৎ কৃমিকীটাদি যোনি প্রাপ্ত হয়। গীতার 16-21 শ্লোকে বলা হইয়াছে, কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ। ইহারা আত্মার বিনাশের মূল অর্থাৎ জীবের অধোগতির কারণ, সুতরাং এই তিনটিকে ত্যাগ করিবে। গীতার 16-22 শ্লোকে বলা হইয়াছে, হে কৌন্তেয়, নরকের দ্বারস্বরূপ এই তিনটি অর্থাৎ কাম, ক্রোধ ও লোভ হইতে মুক্ত হইলে মানুষ আপনার কল্যাণ সাধনপূর্বক পরম গতিপ্রাপ্ত হয়। গীতার 16-23 শ্লোকে বলা হইয়াছে, যে ব্যক্তি শাস্ত্রবিধি ত্যাগ করিয়া স্বেচ্ছা আচারী হইয়া কর্মে প্রবৃত্ত হয়, সে সিদ্ধিলাভ করিতে পারে না, তার শান্তি সুখও হয় না, মোক্ষ লাভও হয় না। গীতার 16-24 শ্লোকে বলা হইয়াছে, অতএব কর্তব্য অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ, সুতরাং তুমি শাস্ত্রোক্ত ব্যবস্থা জানিয়া যথাধিকার কর্ম করিতে প্রবৃত্ত হও। উপসংহার। উপরোক্ত আলোচনা থেকেই এটাই প্রমাণিত হয় যে অসুর বা দেবতা খাবার গুণে সৃষ্টি হয়ে থাকে। রাজসিক ও তামসিক খাবার অর্থাৎ মাছ, মাংস ও পচাবাসি খাবার খেলে অসুর, দৈত্য, দানব বা রাক্ষসে পরিণত হতে হয়। আর নিরামিষ খাবারটাকে গীতার নিয়মে সাত্ত্বিক তৈরি করে খাইলে দেবতা হওয়া যায়। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটিকে স্রষ্টার সৃষ্টির পিছনে লাগালে নরকে যেতে হয়, আর এই তিনটিকে স্রষ্টার পিছনে লাগালে স্বর্গ কিংবা স্রষ্টাকে পাওয়া যায়। তাই গীতায় বলছে, কর্ম থেকে বুদ্ধি শ্রেষ্ঠ। সমাজের স্বেচ্ছাচারিতা ও উচ্ছৃঙ্খলতা নিবারণপূর্বক ধর্ম ও লোকরক্ষার উদ্দেশ্যেই শাস্ত্রবিধি প্রবর্তিত হয়েছে। সুতরাং শাস্ত্র বিহিত কর্ম করাই প্রত্যেকের কর্তব্য। তাই ধর্ম অধর্ম নির্ণয় শাস্ত্রই প্রমাণ।
শাস্ত্র মানলে ধর্ম আর না মানলে অধর্ম, আর নিশ্চয়ই ধর্মের সুফল আর অধর্মের কুফল। তাই স্রষ্টা শ্রীকৃষ্ণ নামে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে গীতা প্রদান করেছেন আপনাদের দেহ বা সৃষ্টি থেকে তুলে আত্মা বা স্রষ্টায় পরিণত করতে। এখন আপনারা দেহ হয়ে থাকবেন না আত্মা হবেন, চাও আপনাদের আর পূরণ স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের।